নানা কাজে ব্যস্ত থাকতেন অমিতাভ বচ্চন। ছবির শুটিংয়ে কখনো এ দেশ, কখনো ও দেশ, কখনো এ রাজ্য, কখনো ও রাজ্য। বাড়িতে সময় দিতে পারতেন না। সন্তানদের প্রতিপালনের দায়িত্ব একার কাঁধে তুলে নিয়েছিলেন তার স্ত্রী অভিনেত্রী জয়া বচ্চন। দুই সন্তান অভিষেক এবং শ্বেতাকে আগলে বড় করেছিলেন জয়া। মোটেও প্রশ্রয় দেওয়া মা ছিলেন না তিনি। শ্বেতা এবং অভিষেক যখন খুব ছোট, তখন তাদের গায়ে হাত তুলতেও দুবার ভাবতেন না জয়া। তার ওপর অভিষেক ছিলেন ভয়ানক দুরন্ত। যত বয়স বাড়তে থাকে, অভিষেকের দুষ্টুমিও বাড়তে থাকে। সকলেই জানেন অমিতাভের সঙ্গে জয়ার চেহারাগত একটা বিরাট অমিল। অমিতাভ লম্বা মানুষ এবং তার তুলনায় জয়া অনেকটাই খাটো। বাবা অমিতাভেরই ধায়া পেয়েছেন অভিষেক শ্বেতা। বয়সন্ধি ছুতেই খুব তাড়াতাড়ি জয়ার উচ্চতাকে ছাপিয়ে গেলেন অভিষেক শ্বেতা। দুষ্টুমি করলেও তাদের নাগাল আর পেতেন না জয়া। ভয় দেখাতেন, বাবা এলেই সব দুষ্টুমির কথা বলে দেবেন। আর ব্যাস, বাড়িতে অমিতাভের পা পড়তেই নালিশের ঝুড়ি নিয়ে তার সামনে হাজির হতেন জয়া। এই কথাগুলি অভিষেক জানিয়েছেন কৌন বানেগা করোড়পতিতে। বলেছেন, আসল বিষয়টা তা নয়, মা তো আমার থেকে অনেকটাই বেটে ছিলেন, আমার গালে চড় মারতে হলে তাকে টুলের ওপর দাঁড়িয়ে মারতে হতো, বাধ্য হয়েই বাবাকে গিয়ে নালিশগুলো করতেন। নানা কাজে ব্যস্ত থাকতেন অমিতাভ বচ্চন। ছবির শুটিংয়ে কখনো এ দেশ, কখনো ও দেশ, কখনো এ রাজ্য, কখনো ও রাজ্য। বাড়িতে সময় দিতে পারতেন না। সন্তানদের প্রতিপালনের দায়িত্ব একার কাঁধে তুলে নিয়েছিলেন তার স্ত্রী অভিনেত্রী জয়া বচ্চন। দুই সন্তান অভিষেক এবং শ্বেতাকে আগলে বড় করেছিলেন জয়া। মোটেও প্রশ্রয় দেওয়া মা ছিলেন না তিনি। শ্বেতা এবং অভিষেক যখন খুব ছোট, তখন তাদের গায়ে হাত তুলতেও দুবার ভাবতেন না জয়া। তার ওপর অভিষেক ছিলেন ভয়ানক দুরন্ত। যত বয়স বাড়তে থাকে, অভিষেকের দুষ্টুমিও বাড়তে থাকে। সকলেই জানেন অমিতাভের সঙ্গে জয়ার চেহারাগত একটা বিরাট অমিল। অমিতাভ লম্বা মানুষ এবং তার তুলনায় জয়া অনেকটাই খাটো। বাবা অমিতাভেরই ধায়া পেয়েছেন অভিষেক শ্বেতা। বয়সন্ধি ছুতেই খুব তাড়াতাড়ি জয়ার উচ্চতাকে ছাপিয়ে গেলেন অভিষেক শ্বেতা। দুষ্টুমি করলেও তাদের নাগাল আর পেতেন না জয়া। ভয় দেখাতেন, বাবা এলেই সব দুষ্টুমির কথা বলে দেবেন। আর ব্যাস, বাড়িতে অমিতাভের পা পড়তেই নালিশের ঝুড়ি নিয়ে তার সামনে হাজির হতেন জয়া। এই কথাগুলি অভিষেক জানিয়েছেন কৌন বানেগা করোড়পতিতে। বলেছেন, আসল বিষয়টা তা নয়, মা তো আমার থেকে অনেকটাই বেটে ছিলেন, আমার গালে চড় মারতে হলে তাকে টুলের ওপর দাঁড়িয়ে মারতে হতো, বাধ্য হয়েই বাবাকে গিয়ে নালিশগুলো করতেন। নানা কাজে ব্যস্ত থাকতেন অমিতাভ বচ্চন। ছবির শুটিংয়ে কখনো এ দেশ, কখনো ও দেশ, কখনো এ রাজ্য, কখনো ও রাজ্য। বাড়িতে সময় দিতে পারতেন না। সন্তানদের প্রতিপালনের দায়িত্ব একার কাঁধে তুলে নিয়েছিলেন তার স্ত্রী অভিনেত্রী জয়া বচ্চন। দুই সন্তান অভিষেক এবং শ্বেতাকে আগলে বড় করেছিলেন জয়া।